হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকে হচ্ছে মিহির বাবা মিহির জন্য আর বেবির জন্য কিছু শপিং করেছে, সেই সাথে বা ঘরের বাজারও করেছে। তো মূলত আজকে আমি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করছি। তো আপনাদেরকে তো বলেছিলাম বেবির জন্য ক্রিম, লোশন এগুলো কেনা হয়নি, কারণ ওগুলো আসলে প্রয়োজন ছিল না, আর এখনও কিন্তু প্রয়োজন নেই, কারণ একটা বেবি হওয়ার এক মাস পর্যন্ত কিন্তু কোনো কসমেটিক ব্যবহার করা ঠিক না। তো ও যেহেতু গিয়েছে, বলছে কিনতে যেহেতু হবে সেজন্য কিনে ফেলেছি। এই যে এখানে হচ্ছে একটা সেটই কিনেছে হিমালয়া। আর হিমালয়া সেটের মধ্যে হচ্ছে অয়েল থাকে না। তো আমার বাসায় কিন্তু এমনিতে অয়েল আছে, যেহেতু আমি একটা বিজনেস শুরু করেছিলাম প্রোডাক্টসের, তো ওখানে আমার অনেকগুলোই কিনা আছে। তো সেই ক্ষেত্রে আমি বলেছি এক্সট্রা করে কিনতে হবে না। আর আমি তো কোনো প্রোডাক্টসই বাংলাদেশে পাঠাতে পারিনি, কারণ আমি যখন শুরু করেছি তখনই ফ্লাইটটা বন্ধ হয়ে গিয়েছিল। বেবি আমার পাশে ঘুমাচ্ছে। তো এখানে অয়েল ছাড়া সবই আছে হিমালয়ার মধ্যে। এগুলো কিন্তু আমি এখন ব্যবহার করব না, বেবি যখন এক মাস হবে তারপরেই আমি ব্যবহার করব। আমি ভয়েস দিচ্ছি, ও এখন কান্না করে উঠছে। তো 5টা আইটেম মতো আছে এখানে টোটাল। ও এখানে হচ্ছে এক্সট্রা জনসনের একটা জনসন মর্নিং ডলোনি একটা এনেছে। তো এটা আমি বুঝতে পারছিলাম না এটা কিভাবে আসলে ব্যবহার করে। ওকে আমি জিজ্ঞেস করছি এটা কেন এনেছো তুমি, এটা কেন ব্যবহার করে, কিভাবে ব্যবহার করে। ও বলছে আমি নিজেও জানি না এটা কেন ব্যবহার করে, তুমি দেখিও ইন্টারনেটে। তো আমি ইউটিউবে দেখলাম এটা মর্নিংয়ে বাচ্চাদের কাপড়ের মধ্যে একটু খুশবু হিসাবে ব্যবহার করে।
কিছু কাঁচা বাজার এনেছে, সবজি, আলু, পেঁয়াজ, টমেটো, গাজর, তারপরে হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে এটা হচ্ছে কাঁকরোল। আর বাসায় আদা একদম শেষ হয়ে গিয়েছিল আমার, তো আদা নিয়ে এসেছে এখানে অনেকগুলো, এগুলো ইয়া করে রাখতে হবে, পেস্ট করে রাখতে হবে। তারপর এটা হচ্ছে গাজর, তারপরে এগুলো হচ্ছে আলু, টমেটো, শসা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ঝাল কাঁচামরিচ। কাঁচামরিচগুলো তেমন একটা ভালো দেখা যাচ্ছে না।
তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে লেবু, তারপরে এটা হচ্ছে বাঁধাকপি। আমার বাসায় এমনিতে সব ধরনের সবজি শেষ হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে পেঁপে, তারপরে এগুলো হচ্ছে পাকা কলা, তারপরে এগুলো হচ্ছে শাক, ডাঁটার শাক।
হ্যাঁ,
কালকে এগুলো রান্না করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আম্মু তুমি আমাকে হেল্প করো, এগুলো একটা একটা করে ফ্রিজে ঢুকাও, কেমন? আমি বলি কি কি ঢুকাবে, তুমি এটা ফ্রিজে ঢুকাও, এটা ঢুকাও, কেমন?
ওকে ওকে।
এটা রাখো, আদাগুলো এখন ফ্রিজে রাখো, এগুলো ফ্রিজে রাখো।
ওই হ্যাঁ,
শুধু জাস্ট পেঁয়াজ আর আলু ফ্রিজে রাখতে হবে না, আর বাকি সবগুলো তুমি ফ্রিজে রেখে দাও, কেমন?
ওকে। যেগুলো যেগুলো ফ্রিজে রাখতে হবে সেগুলো তুমি নিয়ে যাও।
ওকে, কলা রাখতে হবে না ফ্রিজে, কলা আমি বাহিরে রাখবো। এগুলো ডয়ারে রাখো, ভারী জিনিসগুলো ডয়ারে রাখো, আর হালকাগুলো উপরে রাখো, কেমন?
ওকে।
মিহি থাকাতে কিন্তু আমার অনেক হেল্প হয়েছে টুকিটাকি, ও কিন্তু এমনিতে অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ। ভারী জিনিসগুলো নিয়াতে রাখো,
ওই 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 বাড়ি বাড়ি বাড়ি।
নিচে রাখো।
আরে রাখো।
ডয়ারটা আর একটু ভালোভাবে খুলো, আর একটু হালকাভাবে খুলো, বেশ বেশ বেশ। মিষ্টি কুমড়াটা রাখো, এই রে কাঁচামরিচ না, তুমি আগে মিষ্টি কুমড়া রাখো, আদা মিষ্টি কুমড়াটা রাখো,
কাঁচামরিচ এটা
রাখো,
এখানে রাখি,
হ্যাঁ রাখো, মিষ্টি কুমড়াটা রাখো ফ্রিজে, গাজর রাখো নিচের ডয়ারে,
এটা রাখি,
রাখো, সমস্যা নাই,
এটা তো হালকা।
সমস্যা নাই, রাখো তুমি মিষ্টি কুমড়াটা রাখো, রাখো,
আস্তে
ব্যাস। এবার ডয়ারটা বন্ধ করে দাও।
এইটা
ডয়ারের মধ্যে টমেটো রাখতে পারবে, ওই কোনাতে মনে হয় রাখতে পারবে,
মনে হয় রাখতে পারবো।
হ্যাঁ ওই সাইডে ওই কর্নারে মনে হয় রাখতে পারবে, হ্যাঁ ব্যাস ব্যাস।
এখানে
এবার ডয়ারটা বন্ধ করে দাও,
হবেও না মাথা।
ভালো করে বন্ধ করে, হ্যাঁ। এবার এগুলো হালকাগুলো উপরে রাখো। আমার ফ্রিজ কিন্তু অনেক বেশি নোংরা হয়েছে, আমি কয়েকদিন পরে ক্লিন করবো ইনশাল্লাহ, একদম দুইটাই ক্লিন করব। অনেক দিন ধরে কিন্তু ফ্রিজ ক্লিন করা হয় না আমার, বেশি একদম পিছনে রাখিও না, বরফ জমে যায়, হালকাভাবে রাখো, করে দাও।
এটা
না এখন না, চকলেট এখন না, আরো পরে। এখন তুমি আলু আর পেঁয়াজগুলো নাও, এগুলো সেলফে রাখতে হবে। এটা বেডরুম, কলাটা বেডরুমে রেখে আসো আম্মুর, ওয়ার্ড্রপের উপরে রেখে আসো। পেঁয়াজ আর আলুগুলো আম্মুকে সেলফে রেখে দাও একটু।
এই যে, এই যে, এই যে এখানে, এখানে নিচে, নিচে পলিথিন খুলে রাখতে হবে। ব্যাস একটু করে খুলো, তারপর ওগুলো ওখানে ঢেলে দাও মাঝখানে, একটা একটা না, সবগুলো ঢেলে দাও একসাথে। দাও
কোন সাইডে? সাইডে?
মাঝখানে, মাঝখানেটাতে দাও। ব্যাস পলিথিনটা আবার নিয়ে ফেলো।
হ্যাঁ, এখনো বেরোয় নাই কেন?
আলুটা উপরে, উপরে রাখো, সবার উপরে, সবার উপরে না, এক সাইডে করো, পেঁয়াজটা এক সাইডে রেখে। ব্যাস ব্যাস, এবার ওই সাইডে আলুটা রেখে দাও। পলিথিন খুলে ফেলো, খুলে রাখো, রেখে দাও সবগুলো। ব্যাস, thank you. তো এখানে হচ্ছে আরও কিছু মুদির দোকানের আর কি, যেগুলো ঘরে আমার একদমই শেষ হয়ে গিয়েছিল। তো মিহির বাবাকে আমি লিস্ট করে দিয়েছি, কয়েকটা জিনিস ও মিস করেছে, আনেনি। আমি বলেছিলাম ডালটা ঘি আনতে, পেটিস তৈরি করার জন্য। আমার চ্যানেলে কিন্তু অনেক দিন ধরে পেটিসের রিকোয়েস্ট আসছিল, আমারও রিকোয়েস্ট পেতে পেতে খেতে ইচ্ছে করছে, তবে আমি এতদিন পর্যন্ত তৈরি করতে পারিনি। এতদিন যারা যারা রিকোয়েস্ট করেছে সবার রেসিপিগুলো এখন এক এক করে দেওয়ার চেষ্টা করব। তবে মিহির বাবা ডালটা ঘি চিনতে পারেনি, ও এমনিতে ঘি নিয়ে এসেছে। জানি না, হয়তোবা ছবি দিতে হবে অনলাইন থেকে বের করে, তারপরে হয়তোবা সে চিনতে পারবে। তো যাই হোক, এখানে ও যা যা দরকার ছিল আমি যা যা লিখে দিয়েছি সেগুলো সবই এনেছে। আমি একটা একটা করে দেখাই। এখানে পাউডার শেষ হয়ে গিয়েছিল, কাপড় ধোয়ার পাউডার নিয়েছে, মিহির জন্য চিপস, তারপরে হচ্ছে বাসায় সস শেষ হয়ে গিয়েছিল আমার, সস এনেছে। তারপরে হচ্ছে মসুরের ডাল, কালিজিরা, কালিজিরাটা তো দরকার হয়, বিভিন্ন আমরা নাস্তা যখন তৈরি করি তখন কিন্তু কালিজিরাটা দরকার হয়। তারপরে হচ্ছে শুকনা মরিচ, ভর্তার জন্য শুকনা মরিচ একদম শেষ হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে সাদা বুট, চনা বুট আর কি। তারপরে এটা হচ্ছে মেথি, তারপরে এটা হচ্ছে চনার ডাল, চানার ডাল আর কি। আমি আসলে বেশিরভাগ চনার ডালই বলি, চানার ডাল। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে লং, তারপরে এটা হচ্ছে বুট। একটা আপু আমাকে বলেছিল, প্রায় একটা না দু তিনটা আপু, চটপটির বুটের প্যাকেটটা যাতে দেখা। আসলে যখন আমি কিনে নিয়ে আসি এরপরে এগুলো কিন্তু বক্স ভরে ফেলা হয়, তো যখন নতুন কিনে আনে তখনই কিন্তু ভিডিও করা হয়। তো আজকে একটু দেখিয়ে দিচ্ছি, জানি না আপুরা দেখবে কিনা, যারা দেখতে চেয়েছিল মার্কেটে কি মানে কোন প্যাকেটে বিক্রি করে, এই যে লুলু মার্কেটে এই প্যাকেটেই বিক্রি করে চটপটির বুটটা।
এই যে যারা দেখতে চেয়েছিল তাদের জন্য দেখাচ্ছি আসলে এটা। এই তারপরে ও তো ভুল করে <laughs> ডালডা ঘিয়ের বদলে এখন ঘি নিয়ে এসেছে, এটা দিয়ে প্যাটিস তৈরি করা যাবে না। তারপরে হচ্ছে লবণ এনেছে, লবণ আবার এদিকেও আছে। তারপরে সরিষার তেল, তারপরে হচ্ছে সস, এটা হচ্ছে কনডেন্স মিল্ক। তারপরে হচ্ছে এখানে কনডেন্স মিল্ক এনেছে ও একটা। কিছু হচ্ছে ইয়ে আছে, ব্রেড আছে, ব্রেড দিয়ে হচ্ছে কনডেন্স মিল্কটা খেতে বেশি ভালো লাগে, প্রায় সময় নিয়ে আসে এই কনডেন্স মিল্কটা, আর এটা অনেক টেস্টিও। তো এরপরে হচ্ছে আমার গরম মশলা শেষ হয়ে গিয়েছে। আর এমনিতে কিন্তু সব সময় আমি গরম মশলা বাসাই করি, তবে আমার ব্লেন্ডারের মধ্যে সমস্যা হওয়াতে আমি জিরা, গরম মশলা এই টাইপের কোনো পাউডারই করতে পারছি না। জাস্ট আমি শুধু আদা রসুনগুলোই করতে পারছি, নতুন একটা কিনতে হবে সামনে। তারপরে হচ্ছে অলিভ এনেছে, আমি বলেছি অলিভ নিয়ে আসার জন্য, সো পিৎজা তৈরি করব। আর সিজ আনেনি, ভুলে গিয়েছে সিজের কথা। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে টয়লেটের জন্য সুগন্ধি। তারপরে হচ্ছে হ্যান্ড ওয়াশ এগুলো। তারপরে ডিম, ডিম তো সব সময় লাগে কারণ সব সময় কেক তৈরি করি। আর এখানে হচ্ছে দই, তারপরে হচ্ছে দুধ। তারপরে যেহেতু আমি এখন তেমন একটা নাস্তা তৈরি করতে পারছি না সকাল কিংবা বিকেলে, তো বলেছি একটু বেশি করে ব্রেড নিয়ে আসার জন্য, কারণ সকালের নাস্তা বিকেলের নাস্তার জন্য কিন্তু টেনশনে পড়ে যেতে হয়, যেহেতু বাহিরে থেকে কিনে আনা হয় না। তো সেই জন্য একটু বেশি করে এখানে ব্রেডগুলো নিয়ে এসেছে, যাতে সকাল বিকাল যাতে নাস্তার জন্য সমস্যা না হয়, মিহির নাস্তা, আমার নাস্তা কিংবা ওর নাস্তা, এই আর কি, যেগুলো আসলে টুকিটাকি প্রয়োজন ছিল। আরও কয়েকটা জিনিস ও মিস করেছে, সেগুলো আনেনি, চিজ, তারপরে হচ্ছে ডালটা ঘি, আরও কয়েকটা জিনিসের কথা বলেছিলাম আমার রেসিপির জন্য। যেহেতু আমার কুকিং চ্যানেল, ইউটিউব ব্লগ চ্যানেলও আমি রেসিপি আপলোড করি, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছুরই প্রয়োজন হয়ে যায় রেসিপির উদ্দেশ্যে, এই আর কি। তো যারা যারা রেসিপিগুলো রিকোয়েস্ট করেছে এতদিন পর্যন্ত আমি শেয়ার করিনি, সবগুলোই মাথায় আছে, এক এক করে সবই আমি শেয়ার করব ইনশাআল্লাহ। দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য, যাতে সবগুলো এক এক করে শেয়ার করতে পারি। তবে আমি চিন্তা করেছিলাম পেটিসটা শেয়ার করব, আমারও একটু খেতে ইচ্ছে করছিল, কিন্তু আনলে আবার ইয়া করতে হবে, ওকে ছবি তুলে দিতে হবে, এই আর কি। তো এখন আমি এগুলো সবই এক এক করে গুছিয়ে নেব, মানে বক্সের মধ্যে ঢুকিয়ে নেব। এখানে এখন এত বেশি গরম পড়ছে বলার মতো না। তো মিহির বাবা হচ্ছে মিহির জন্য এখানে কয়েকটা শর্ট প্যান্ট এনেছে, 3/4 আর কি, বাসায় পরার জন্য। যেহেতু অনেক বেশি গরম, লম্বা প্যান্ট তো পরতেই পারছে না ও, সেজন্য এখানে ওর জন্য শর্ট প্যান্ট নিয়ে এসেছে। আর এই শর্ট প্যান্টগুলো কিন্তু ছেলেদের, ও নাকি মেয়েদের পায়নি, তো সমস্যা নেই, ছেলে মেয়ে একই কথা, পরা যায়, বাসার মধ্যে পরবে আর কি, 3/4। তো সেই সাথে বলছে যে যেহেতু গরম পড়ছে, বাহিরে টাহিরে গেলে হাফ হাতা যদি গেঞ্জিগুলো পরে তাহলে ভালো লাগবে, মানে এমনিতে জিন্সের সাথে আর কি। তো ওর জন্য আবার এখানে 3টা হাফ হাতা এমনিতে গেঞ্জি নিয়ে এসেছে।
আমি ওকে ড্রেসগুলো দেখে বলছি তুমি মনে হয় সবগুলো ড্রেসই ছেলেদের নিয়ে এসেছো, প্যান্টগুলোও ছেলেদের, তারপরে হচ্ছে টি শার্টগুলোও ছেলেদের। ও বলছে না, এগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারে। আমার কাছে এমনিতে দেখে মনে হয়েছে এগুলো ছেলেদেরই। তো এখানে তিনটা টি শার্ট এনেছে ওর জন্য, যেহেতু বাহিরে এখন একটু ঘন ঘন যাওয়া হবে বেবিকে নিয়ে, দেখা যাবে টিকা দিতে যাওয়া হবে, এটার জন্য যাওয়া হবে, তো সেজন্য আসলে বাহিরে পরার জন্য। আর এখানে আরব দেশে কি বলবো, এত বেশি গরম বলার বাহিরে। তো দুই মেয়ের জন্যই শপিং করলো বাবা আজকে।
মিহির টি শার্টগুলো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর আমি যখন ভিডিওর মধ্যে বলেছি এগুলো ছেলেদের, মিহি এরপরে বলছে আম্মু এগুলো ছেলেদের, আমি পরবো না। ও কিন্তু এগুলো পরতে চাচ্ছেই না। তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।